আমি কি করে ও মনে হয় আম মাখাচ্ছে না। আজকে ঝড় আসছিল, সেই ঝড়ে চার পাঁচটা আম কুড়াই নিয়ে আসছে, ওই আম মনে হয় মাখাচ্ছে। ও খুব সুন্দর করে কিন্তু আম মাখাতেও পারে, মাখায় মাখায় আমাকে দেয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আবারও আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি পাপিয়া, আমার সঙ্গে আছে সামিরা। সবাই ভিডিওটি দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে এখানে দেখছেন অনেকগুলা শপিং, এই শপিংগুলা কিন্তু অনেক দিন আগেই আমরা পেয়েছি, কিন্তু এই এর মধ্যে কি কি আছে, কার জন্য কি আছে, এইগুলা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। মানে সময়ের অভাবে, অসুস্থতার কারণে, মানে কারণবশতেই মানে এইগুলো আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আজকে মানে সময় সুযোগ বের করে, আর একটা কিন্তু মনের ভিতরে একটা এনার্জি জিনিসটা থাকে যে আজকে এই ব্লগটা বানাই। তো আজকে এই ব্লগটা বানাইতে ভালো লাগলো, এই জন্য ব্লগটা বানানোর জন্য বসছি। জানি না কেমন হবে, তো আল্লাহর উপর ভরসা করে বসলাম আমি আর আমার মেয়ে। তো বেশ কিছুদিন আগে কিন্তু আপনারা একটা ভিডিও দেখছেন, আমরা আসিফের শ্বশুর বাড়ি গেছিলাম। আমি গেছিলাম, সামিরা গেছিল, সামিরার বাবা গেছিল আর তাহিদ গেছিল। ঈদের কয়েকদিন পরে,
একদিন না, সাত দিন পর হয়তো হবে।
একদিন না, হ্যাঁ ঈদের বেশ কয়েকদিন পরেই। আর মাখাইছো? কি খায়? ছাতু খাও? ছাতু খাচ্ছে। আচ্ছা নষ্ট করো না, হ্যাঁ শব্দ করো না। তো ঈদের হয়তো এক সপ্তাহ পরে হচ্ছে, আমি তার মধ্যে অনেকটা অসুস্থ ছিলাম। তো ছেলের বউ যাবে হলো ঢাকায়, ও ঢাকায় থেকে লেখাপড়া করে, তো চলে যাবে, ওর ছুটি শেষ। তো আমার বড় ননদ খালি আমাকে বলে যাও যায় দেখা করে আসো, যাও দেখা করে আসো। তো আমি সেই অসুস্থ শরীর নিয়ে গিয়েছিলাম, যাই দেখা করে আসছি। তো যাওয়ার পরে আমাদের এই গিফটগুলা দিছিল, তো এই গিফটগুলা দেখানো হয়নি, তো আজকে দেখাবো কার জন্য কি কি গিফট দিছিল। তো প্রথমে হলো আপনার ভাইয়ারটাই আমার হাতের সামনে আছে, এটাই দেখাই। এইটা প্যান্টের কাপড়,
গরম।
প্যান্টের কালো কাপড়, কাপড়টা অনেক নরম, আর হচ্ছে কালোটাও সুন্দর, তাই না? কিছু কালো আছে না যে কেমন যেন ফ্যাকসা সাদা সাদা, কিন্তু এটা সেরকম না, এটা অনেক সুন্দর কালো কুচকুচে কাপড়, অনেক সুন্দর নরম। তো আপনার ভাইয়া তো হলো এরকম প্যান্ট বানানো প্যান্ট শার্ট পরে না, তারপরও হচ্ছে বিয়ার বাড়ির জিনিস, এই বয়সে বিয়াই হয়ে গেছে, বিয়ার বাড়ির জিনিস অবশ্যই বানায় পরবে ইনশাল্লাহ। এটা হলো প্যান্টের কাপড়, আর এখানে হলো এই যে শার্টের কাপড়। কাপড় দুইটাই সুন্দর, কালোর সঙ্গে অ্যাশ কালারের শার্টের কাপড়। আপনার ভাইয়া বানাতেই যাবে, বলছে যে কাল পরশুর মধ্যে টেলার্সে দিয়ে আসবো বানাইতে। এই যে কাপড়টা অনেক সুন্দর, নরম কাপড়, গরমেও পরে মজা পাবে, তাই না? অনেক সুন্দর কাপড়। আমি হলো কোনোদিন ও শার্ট প্যান্ট পরতে দেখিনি। আমার বিয়ের পরে আমার হচ্ছে ছোট আব্বারা দাওয়াত দিয়েছিল, মেয়ে জামাইকে দাওয়াত দিয়েছিল, তো আমার ছোট আব্বা এরকম শার্ট প্যান্টের পিস দিছিল, বানায় পরছিল, খুব ভালো দেখা যায়, কিন্তু পরে না আসলে। আর এই একটা বানায় যখন পরবে তখন হলো আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। আর এখানে একটা শাড়ি, এই যে কাতান শাড়ি। শাড়িটা দেখছে মানে আনার পরে তো বাড়ির আশেপাশে বাড়ির সবাই দেখছে, সবার কাছেই ভালো লাগছে, কালারটাও সুন্দর হয়েছে। আসলে আমি শ্যামলা মানুষ, আমার আমার এতে কিন্তু পেস্ট কালারের ইয়েটা বেশি ভালো লাগছে। তো বিয়ার বাড়িতে কিন্তু আমি থ্রি পিস পরে গেছিলাম, শাড়ি পরে যাইনি। তো বিয়াই আমার জন্য শাড়ি নিয়ে আসছে, বলছে বিয়ান বিয়ানের জন্য কিন্তু আমি শাড়ি আনছি, তাই বলে বিয়াই শাড়ি কিনে এনে দিল। আমি বলছি এগুলা না দিলেও পারতেন, কিন্তু আরো কতদিন পরে আছে, এখনো বোক আমরা নিয়েই গেলাম না, এখনই এত কেনাকাটা। তো বলছে যে তাই কি হয়েছে, নতুন নতুন কিছু ইয়ে কিন্তু আনন্দটাই বেশি মজা হয়, তাই না? নতুন নতুন বেড়াইতে গেছি, নতুন নতুন আপ্যায়ন করছে, এই যে সুন্দর সুন্দর গিফট দিছে, তাদের কাছে ভালো লাগছে, আমাদের কাছে ভালো লাগছে। আবার ওরা আসলে ওদেরও দিচ্ছে, আমার ননদরা দিচ্ছে। এই যে শাড়ি, এই যে ভিতরটা হলো ছোট ছোট যেরকম কাজ করা, আর হচ্ছে এই আসলাটা এরকম। তো যখন পরবো ইনশাল্লাহ তখন আবার কেমন লাগছে অবশ্যই শেয়ার করব। এই যে শাড়ি, শাড়িটা বিয়ার হাতের শাড়ি কেমন হয়েছে আপনারা অবশ্যই বলবেন।
পরে বাস করে গরম এখন।
হ্যাঁ, ফ্যান অফ করা, তারপরে হলো শাড়ি ভাঁজ করা কিন্তু ঝামেলা। তোমারটা আচ্ছা, তাই বলছে আমারটা দেখাও। এই যে এইটা হচ্ছে তাহিদের, তাহিদের একটা শার্ট। এই যে সুন্দর শার্ট, ফুল হাতা, অনেক নরম কাপড়। আর এই যে প্যান্ট, তাহিদের জিন্সের প্যান্ট, তাহিদকে পরাই দিছে না। তাহিদ যে ড্রেস পরে গেছিল সেই ড্রেস খুলে এইগুলা আবার তাহিদকে পরাই দিছে। এই যে ওর ভাবি বলছে, ভাইয়া তুমি তোমার ড্রেস খোলো, তোমার গেঞ্জি প্যান্ট খোলো, আমি যেটা তোমাকে দিছি তুমি ওইটা পরেই যাবে। তারপর ওর ভাবি হচ্ছে সব কিছু খুলে আবার এগুলো পরাই দিছে। খুব সুন্দর লাগছিল তাহিদকে এই শার্ট আর জিন্সের প্যান্ট। হ্যাঁ, লজ্জা পাচ্ছে ভাবি কথা বলছে তাই, ভাবি ভিডিও দেখবি না আজকে। এটা হলো সামিরার জন্য, সামিরা থ্রি পিস। তো সামিরা থ্রি পিসটা হলো আনার একদিন পরে ওর নানি বেড়াইতে আইছিল, তো ওর নানির কাছে বানাইতে দিছিল।
আমারটা
আমাদের আবার যত কাপড় চোপড় সব মানে এই জামা কাপড় যা আমরা পরি সব কিছু কিন্তু আমার মাই বানায় দেয়। আমার মা দর্জি, সুন্দর করে বানাইতে পারে, যে মডেল দেখাবে সে মডেলই বানাইতে পারে। তো তাই মার কাছে দিয়ে দিছিলাম, মা আবার বানায়, মা আবার একদিনের ভিতরেই বানায় পাঠায় দিয়েছে। এই দেখেন নিজের ইচ্ছা মতোই পায়জামার নিচে আবার কুচি ধরছে, কুচি ধরে সুন্দর করে বানায় দিছে কাঠালি কালারের থ্রি পিস। সামিরার এই কালারের থ্রি পিস ছিল না, তাই না? মনে পরাও নাই। সামিরা বেশিরভাগই কালো, মানে অন্য অন্য কালার পরে, এগুলা পরি নাই। সামিরা মনে হয় এই প্রথম কাঠালি কালারের থ্রি পিস পরবে। না তুমি ওদিকে থাকো। আর এই যে এটা হলো জামা, জামার পুরাটা কিন্তু কাজ করা আছে, এই যে চিমকি দিয়ে সুতা দিয়ে কাজ করা আছে। জামাটা খুব সুন্দর। নাও তোমার জামা তোমার গায়ে ধরো।
যেদিনকে পরবে সেদিনকে ইনশাল্লাহ আবার দেখাবো। আর আমরা এখনো কিন্তু পরি নাই, ও বানায় নিয়ে আসছে, জামার মাপ দিয়ে দিছিল, বানাই দিয়েছে, এই পর্যন্ত এখনো পরেই নাই। তো এই তো আমাদের গিফট। আর হচ্ছে তাহিদ ওরকম ডিস্টার্ব করে না, জুতা রাখো, জুতা দেখে সি ধুলা। তা আসলে হলো যেহেতু আমরা সব কিছুই সব কিছুই দেখাই, কখন কোনটা কেনাকাটা করি না করি সব কিছুই তো দেখাই।
করো তো।
তো আমাদের নতুন বাড়ির নতুন বিয়াই বিয়ান খুশি হয়ে আমাদের গিফট দিচ্ছে, সেই জিনিসটা না দেখাইলে হয়? অনেকেই দেখেনি, যারা বাড়ির মধ্যে আছে তারাই দেখছে, আর হচ্ছে অনেক মানুষ কিন্তু দেখে নাই। যেরকম এই যে আপনারাই দেখেননি যে আসিফের শ্বশুর বাড়িতে গেলাম, কি দিল না দিল, অনেকেই কিন্তু দেখেন নাই, আজকে দেখবেন। আবার কেউ মনে হয় ভাবছে যে মানে কিছু দেইনি, নতুন কুটুম নতুন মেহমান বাড়িতে গেছে মেহমান হয়ে মনে হয় কিছু দেইনি, এটাও অনেকে ভাবতে পারে। আজকে সময় সুযোগ বের করে ভিডিওটা করলাম যে সবাইকেই দেখাই যে নতুন বিয়ান বাড়ির থেকে কি কি আমাদের গিফট দিল। তাই তোমার আব্বু আসছে বাইরে, আর ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর এগুলা সব কিছু পছন্দ করছে হলো বিয়ান, বিয়াই আর কে জামাই, তাই না? মানে বিয়ার মেজো জামাই আর হচ্ছে বিয়াই দুইজনা মিলে দোকানে গেছিল। আমরা এদিকে ঘুরতে গেছি, এদিকে মানে মার্কেটে গেছে, যায় এগুলা কিনে আসছে। বলছে বিয়ানের জিনিস আমি নিজে হাতে পছন্দ করে কিনে নিয়ে আসলাম। তো এই জন্য হচ্ছে ভালো লাগছে যে বিয়ার পছন্দ আছে না,
হুম।
হুম হুম
বিয়ার কি।
আদা হলে বিয়াই।
হ্যাঁ, তা তোমার বিয়াটা না অনেক ইয়ের মানুষ আছে,
ভালো।
হুম
আর অনেকে বলে না যে কথা বলে অনেক হাসাইতে পারে, রসের মানুষ আছে না।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
এই শাড়িটা ভাঁজ করো, আসো। কেন
আমি বাস করছি,
না আসো, অল্প ছাট করেছি, বেশি ছাট করিনি তো, আসো আসো না
আমি বাস করছি, আমি বাস করছি, আমি বাস করছি। দাও দাও
আসো, অনেক অনেক গরম লাগছে, ধরো। এ তাই ছাড়ো না, আমি ভাঁজ করতে পারবো না বলে বেশি ছাট করিনি তো।
ভালোই করেছ। তা শাড়ি কি পরে দাও?
না পরবো না, যেদিন বিয়ার বিয়ে উঠান বিয়ে তখন তোমারই
হ্যাঁ।
দাও, আমি একটু পড়ি।
বিয়ার সামনে ঘুরবো না নাকি?
হুম তাই
হুম দাও।
সেদিন বিয়ার সামনে পরে ঘুরবো না, যে বিয়া এই দেখেন এই শাড়ি আপনি দিয়েছেন আর পরে ঘুরছি।
তাই তাই
কালারটা সুন্দর আছে,
হ্যাপি সুন্দর মারাত্মক।
আমার এরকম কালারের মনে হয় আছে একটা শাড়ি, এর থেকে একটু হালকাই হবে, এটা একটু বেশি গাঢ়।
আমি একটা আইন দিয়েছিলাম না তোমার,
ওইটার কথাই তো বলছি, ওটা একটু মানে হালকা আছে আর এটা একটু বেশি গাঢ় কালার। হুম,
দাও।
চিঠি লিখো।
তুমি এই যে এই সময় এই ভালো টাইমটায় আসি যে আমার কতখানি উপকার করলা।
হুম,
আর তোমার শার্ট প্যান্ট কখন বানাতে দিবা?
দেবো না।
টেলার্স কিন্তু আবার বেশি দেরি হলে নেবে না। না এই তাহলে ফেলো, শার্ট করেছি তো।
আচ্ছা, এই শার্টের পিসটা সাত গজ দিই, কতটুক গজ? দুই গজ হইল
হ্যাঁ, যতটুকু শার্টের কাপড় লাগে ততটুকু, আড়াই গজ।
না? এই দাদা, না আড়াই গজ নাই,
কিরা
তো এটা ছিল।
তাই তো দুই গজ আসগো
কিরা
চলে
তো আমাদের হলো ওইটা দর্জির দোকানে গেলে দর্জি মাপিয়েই দেখবি কি।
কিরা কষ্ট এডি এটা আমার আব্বু কষ্ট, এটা আমার আব্বু।
হবে না, হলি পাড়ায় বানাইতাম। এই কাপড় দিয়ে, এই কাপড় দিয়ে এ যে ওই পাঞ্জাবি হবিলাম, তাই না?
তো এটা ছিল হচ্ছে আমাদের গিফট। তো আসলে এখানে এখন মেলা মানুষজন হয়ে গেছে, এখন
পাঞ্জাবি না, পাঞ্জাবি ভালো হবে না।
হবে
মেলা
কাপড়ে হবিলাম দে,
হ্যাঁ,
কথাবার্তা হবে।
কাপড়ে
কাপড়ে কাপড়ে হবে না,
তো আজকের ভিডিও এই পর্যন্তই,
হুম
কাপড়ে হবে না,
সবাই ভালো থাকবেন,
কতটুকু
না, তা হবে
সুস্থ
লাগে কাপড়?
না।
থাকবেন, আল্লাহ হাফেজ।
কাপড় আরো লাগবে।
আল্লাহ হাফেজ।
অফ করে দাও তো তাহলে,
পাঞ্জাবি তো খালি হবে না, আর একটু হলে হাত হাতটা লাগবে।
অফ করে দাও তুমি তুমি
অবশ্য হাত হাতটা বাড়াতে পারে,
দাও।
দাও।
না না, ওটা দর্জির দোকানে গেলে ওই সাইড থেকে হাতার কাপড়
বাড়াবে না নে,
আপনার হবে না,
বের করে দিবি।
বাড়াবে না,
হুম
বাড়াবে না, মোটা
বাড়াবে না।
অফ করে দাও।
মানুষ না। কট্টুক
এই যে আঠারো
তিন বারো ছত্রিশ।
আড়াই গজ আজ কাপড়।
হ্যাঁ, একটু কট্টুক আপনি স্কেল নিয়ে আসেন, টেপ আছে না?
আড়াই গজে হয়ে যায়, শার্ট হয়ে যায়।
আচ্ছা ধর, এই ধর, আগে মাইল দেখা দিচ্ছে আড়াই গজ দেওয়া।
জীবনেও নাই, দুই দুই গজ আছে,
তুই চ্যালেঞ্জ করে বাসাতে।
না না, দোকানদাররা জানে যে একটা শার্টের পিস কতটুক থাকে।
দুই গজই আছে, দুই গজই আছে।
না না, শার্ট বানাবে না, যে কি যেন কাবলি না কি যেন বানাতে চাচ্ছে।
কি কে
দুই গজের বেশি যদি বাড়াই তারপর আমাকে বলবেন, দুই গজ পুরাপুরি
এ শার্টের কাপড় দিয়ে কোনোদিন অন্যতা হয়? শার্টের কাপড় দিয়ে শার্টই হয়।
হ্যাঁ,
ষাটই হবে, দুই গজ। এ দেখেন এক গজ, দেখছেন?
হ্যাঁ, শার্ট বানারই সুন্দর লাগবে। হুম,
এ দেখেন এক গজ,
আচ্ছা দাঁড়া, কোন দি তোকে আমি মাইপি দেখাচ্ছি, দেখাচ্ছি।
দুই গজই আছে।
এ দেখ, এ দেখ, আচ্ছা তোকে আমি আড়াই গজে মাইপি দেখাচ্ছি।
আপনি এক স্কেল নিয়ে তো
তুমি কি বানাবি তাই কথা?
আমি গাভীর শার্ট বানাবো, গাভীর শার্ট হেভি হবে এই কাপড় দিয়ে।
পাবেন স্কেল,
কে গাভিন শার্ট বানাবি? কে শার্ট বানাতে যাচ্ছে শার্টই বানাবি, গাভিন শার্ট কি কামে?
না, গাভীর শার্ট বানাবো।
স্কেল নিয়ে
ও আবার আর একটা বানাতে চায়।
স্কেল আপনি তো
দেখো আকাশের ঠিকানায় চিঠি লিখো।
এই কাপড় পরে আর গাভীর শার্ট বানানো শুরু হবে, তাই না?
শার্ট হবে না ভালো, গাভিন শার্ট, গাভিন শার্ট ভালো।
হ্যাঁ, গাভীর শার্ট সেই হবে।
হ্যাঁ, তবে পাঞ্জাবি ভালো, পাঞ্জাবি
হ্যাঁ না, গাভীর।
শার্ট বানাবো, গাবিন শার্টও সেই লাগবে না। গাবিন শার্ট না, যে এই যে তোর যে পাঞ্জাবি বানালো না,
তাহলে দর্জির দোকানে লেগে গেলেই বুঝবি না কতটুক কি লাগে।
এ দেখো আব্বু এই শার্ট বানাবে এটা।
তুই যে করছিস তোকে আমি এখন দেখা দিদা।
ধরেন ধরেন। হ্যাঁ।